তুমি যদি এক রাতের জন্য আমার সাথে যাও তাহলে এই 1 লাখ টাকা তোমার হয়ে যাবে।
আরে সামান্য টাকা মানে? তুমি সামান্য টাকা বলতেছো? তোমার কাছে এতগুলো টাকা সামান্য মনে হচ্ছে? আরে যে
এই যে এটা আমার চেক, আমি আপনাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিলাম, আপনার যত খুশি তত অ্যামাউন্ট বসায় নিন।
আমরা তোমার অনেক মিস করে বুঝছো, কতদিন পর দেখা হয়েছে তোমার সাথে।
আমিও মিস করি, কিন্তু ব্যস্ততার কারণে আমরা দুজন দুদিকে।
তুমি যদি এক রাতের জন্য আমার সাথে যাও তাহলে এই 1 লাখ টাকা তোমার হয়ে যাবে।
এই আপনি কি পাগল না মাথায় সমস্যা? কি সব আবল তাবল কথা বলতেছেন? হ্যাঁ, আর তুমি তুমি কিছু বলতেছো না কেন এই লোককে?
এই কে তুই? হ্যাঁ, তোর সাহস কত বড়, তুই আমার গার্লফ্রেন্ডকে টাকার অফার করিস? তুই জানিস ওকে, ও আমার গার্লফ্রেন্ড।
আপনার যে রেস্টুরেন্টে আছেন এই রেস্টুরেন্টটা আমার, আর এর মতো আরো 2-3টা রেস্টুরেন্ট আমার আছে, বুঝতে পেরেছেন? আপনি হয়তো বুঝতে পেরেছেন, তাই না?
দেখুন, আপনার এরকম অনেকগুলো রেস্টুরেন্ট থাকতে পারে, কিন্তু তার মানে এই না যে আপনি আমাকে টাকা অফার করবেন আর আমি আপনার সাথে চলে যাব।
বুঝতে পেরেছি, আরো টাকা লাগবে তাই না? ওয়েট, এই যে এখানে আরো 1 লাখ টাকা, 2 লাখ টাকা চলবে এখন?
এই তুই কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছিস, শুনতে পাচ্ছিস না আমার গার্লফ্রেন্ড কি বলছে? যা এখান থেকে, নইলে কিন্তু খবর আছে।
আপনি কি বলছেন, যাবেন?
দেখুন, আপনি কি কথা বুঝতে পারতেছেন না? বাংলায় কথা বলতেছি, বাংলায় বুঝতেছেন না, ইংলিশে বলবো আপনার সাথে কথা? আপনি এখান থেকে যান, নয়তো কিন্তু গণধোলাই খাওয়াবো আপনাকে আমি এখন, লোকজন ডাক দিয়ে মার খাওয়াবো।
ঠিক আছে, এই যে এটা আমার চেক, আমি আপনাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিলাম, আপনার যত খুশি তত অ্যামাউন্ট বসায় নিন। দেখেন এত টাকা কিন্তু আপনি দেখেননি কখনো। এখন আপনি ভাবেন আপনি আমার সাথে যাবেন নাকি ওনার সাথে থাকবেন?
আপনি যা বলছেন ঠিক বলছেন তো?
হ্যাঁ অবশ্যই, একদম সত্যি কথা বলছি। আমি আপনাকে যেগুলো টাকা দিয়েছি আপনার, আর চেক থেকে যত টাকা তুলতে চান সব আপনার হয়ে যাবে।
না, আমার গার্লফ্রেন্ড কোথাও যাবে না। আমার গার্লফ্রেন্ড আমাকে অনেক বেশি ভালোবাসে, এই সামান্য টাকার কাছে সে ভালোবাসা বিক্রি করবে না। যা তুই এখান থেকে।
আরে সামান্য টাকা মানে? তুমি সামান্য টাকা বলতেছো? তোমার কাছে এতগুলো টাকা সামান্য মনে হচ্ছে? আর এই যে ব্ল্যাঙ্ক চেক, এটা তোমার কাছে সামান্য মনে হচ্ছে? আপনি কি সত্যি বলছেন আপনার সাথে যদি আমি যাই তাহলে সবগুলো টাকা আমার হয়ে যাবে?
সত্যি কথা বলছি।
তুমি কি বলছো, তোমার মাথা ঠিক আছে?
হাত ছাড়ো, আমার মাথা ঠিকই আছে। একসাথে এতগুলো টাকা কখনো দেখেছো তুমি? আর তোমার সাথে থাকলে আল্লাহ জানে সারা জীবনে কত বছর পরে এই টাকা আমি দেখবো। আর দেখো, আমি ওনার সাথেই যাব, তুমি তোমার সাথে আমার রিলেশন কন্টিনিউ করতে পারছি না।
তুমি, আমি তোমাকে ভালোবাসি।
কিসের ভালোবাসি? ছাড়ো তো, চলুন।
তান্নি, তান্নি শোনো, তান্নি, তান্নি, আমি আমার সবটা দিয়ে আমি তোমার সুখে রাখবো।
শিওর।
তান্নি, তান্নি, আমি তোমার অনেক ভালোবাসতাম তান্নি।
আচ্ছা, তুমি আমাকে এক রাতের জন্য নিয়ে এসেছো, সারা জীবনের জন্য না কেন?
আরে হ্যাঁ, সারা জীবনের জন্য আনলাম, কারণ এক রাতের কথা বলে নিয়ে আসছি।
আর এক রাতের জন্য তুমি আমাকে এতগুলো টাকা দিয়েছো, তাহলে সারা জীবনের জন্য তুমি আমাকে কত টাকা দিবে?
আজ থেকে তো আমার যা আছে সব তোমার, যত সম্পত্তি সবকিছু তো তোমারই। আচ্ছা একটা কথা বলো তো, তুমি এত সহজে ওকে ছেড়ে দিলে কেন?
তো আর কি করতাম আমি বলো? ওর বাবা মারা যাবে কবে, তারপর ওর বাবার সম্পত্তি ওর হবে, এতদিন কি আমি অপেক্ষা করতে পারবো বলো? আর তাছাড়া আমি তো কখনো ওকে মন থেকে ভালোই বাসিনি।
তাই?
হ্যাঁ।
বাহ, তুমি তো ভালো অভিনেত্রী, ভালো অ্যাক্টিং করতে পারো তুমি। কি বললে তুমি? তুমি আমাকে কোনো ভালোই বাসনি। আমি দরজার আড়াল থেকে তোমাদের সব কথা শুনে নিয়েছি। তুমি কি বললা? তাহলে কি এতদিন অভিনয় করছে আমার সাথে?
আর তুমি তুমি এখানে কি করছো আগে সেটা বলো।
আমি বলি, উনি আমার স্যার, তাই এখানে আসছে।
তার মানে?
হ্যাঁ, যে টাকার জন্য তুমি আমাকে ছেড়ে এসেছো সেই টাকাগুলো নকল।
মানে আসলেই তো এগুলো নকল টাকা। তোমরা দুজন আমার সাথে চিট করেছো এইভাবে।
হ্যাঁ
চিটার কোথাকার!
চিট বলতেই পারো, কারণ তুমিও তো চিট করেছো আমার স্যারের সাথে, তাই না? তো আমরা চিট করলাম, তাতে প্রবলেম কোথায়? আর এই টাকাটা নকল, আমি যদি এই নকল টাকাটা না দিতাম তাহলে আমি বুঝতে পারতাম না যে তোমার মধ্যে কি আছে, তুমি আমাকে ভালোবাসো নাকি টাকাকে। অ্যাকচুয়ালি দেখো, তুমি কিন্তু টাকার জন্য আমার কাছে চলে আসছো স্যারকে ছেড়ে।
আর হ্যাঁ, যার কাছে তুমি চলে এসেছো এই টাকার লোভে, সেও কিন্তু আমার ভাড়া করা একজন অ্যাক্টর। তুমি আমার বাবা মারা যাওয়ার জন্য অপেক্ষা করতেছিলে, তাই না? আমার বাবা মারা যাবে আর তার সম্পত্তি সব আমার নামে হবে, আর সেই সম্পত্তি তুমি ভোগ করবে, এরকম কিছু, তাই না? তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
রাজু, আমাকে তুমি মাফ করে দাও না প্লিজ, যা হয়েছে বাদ দাও, আমি তো তোমাকেই ভালোবাসি। আসলে আমি ফাইজলামি করতেছিলাম তোমার সাথে।
মাফ করবো তোমাকে? আরে তোমারে মাফ করলে তো মেয়ে জাতির কলঙ্ক হবে। বেরিয়ে যাও বলছি এখান থেকে। তুমিও চলে যাও।
Thank you.